এখন ভোর প্রায় পাঁচটা ধরে নিন, সকাল হতেই চলেছে। আর আমরা এখনও রুম থেকে বেরোইনি, চেক আউট করব। তো দেখতেই পাচ্ছেন এখন টর্চ জ্বলছে, আর রাত্রে কারেন্ট চলে গেছিলো, প্রায় তিনটে থেকে কারেন্ট ছিল না। টর্চটা এখন জ্বালিয়ে নিয়েছি আর প্যাকিংটা করে নিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো। মনকে দেখে বুঝতেই পারছেন যে ঘুম চোখে ও গাড়ির মধ্যে উঠে পড়েছে। আর জাস্ট এই ঘুমটা ভাঙলো, আর রাস্তাটা দেখছেন কুয়াশাচ্ছন্ন, মানে প্রায় এখন সাড়ে পাঁচটা ছটার দিক।
হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি রানি, আপনারা দেখছেন happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর আর সকাল সকাল বেরিয়ে পড়েছি আবারও নতুন এক যাত্রার উদ্দেশ্যে। তো আজকে ছিলাম আমরা রায়গঞ্জে, আর এবার যাচ্ছি রায়গঞ্জ থেকে গুয়াহাটি। তো গুয়াহাটি যাওয়ার পথে এখন মোটামুটি অনেক জায়গায় দাঁড়ানো হবে দুপুরে লাঞ্চের জন্য, সকালে ব্রেকফাস্টের জন্য। তারপর দেখি এখানে আশেপাশে যদি কোনো থাকে সাইট সিন, সেগুলো দেখবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন প্রায় বাজে সকাল সাড়ে ছটা, আর একদম ওয়েদারটা প্রচুরই ঠান্ডা এখানে। তো একটু আপনাদের দেখায় বাইরেটা।
এখন তো সাড়ে ছটা বাজছে, সূর্যি মামা হালকা হালকা উঁকি দিচ্ছে, আর রাস্তাটা দেখছেন পুরো কুয়াশাচ্ছন্ন। এরকম রাস্তা দিয়ে যেতে সকাল সকাল ভীষণ পরিমাণে ভয় করে আমার, বাট ওই যে গুয়াহাটি পৌঁছাতে হবে, তাই জন্যে এখন সকালবেলা মুডটা ফ্রেশ করতে এক কাপ সকলে চা খেয়ে নিয়েছি। রাস্তায় যেতে যেতে এই স্টলটি দেখা গেল, তাই জন্য ভাবলাম এখানে দাঁড়িয়ে চাটা খেয়ে নিই। বেরিয়েছে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট হবে, বাট এইখানে এসে দাঁড়াতে এই চাওয়ালা বললেন মাত্র লাগবে পাঁচ মিনিট, চাটা রেডি আছে, আপনাদেরকে জাস্ট গরম করে দেবো। কিন্তু ওই যে চাওয়ালার কথায় বিশ্বাস করতে গিয়ে জালে ভেসে গেলাম, প্রায় পনেরো মিনিট খাইয়ে দিয়েছে, এখানে অনেকটাই আমরা লেট হয়ে গেলাম। কিন্তু সকালবেলা এই যে চাটা যে ফ্রেশ করে মুডটা, কি বলবো, তাও আবার গরম গরম চা মাটির ভাঁড়ে। আপনাদের কেমন লাগে এরকম সকালবেলা মাটির ভাঁড়ে চা খেতে অবশ্যই জানাবেন। আমার তো বেশ ভালো লাগে এরকম মাটির ভাঁড়ে চা খেতে।
বলছি তাহলে কি আমরা চা খাবো না মেয়েরা? এ কি সকাল সকাল? আচ্ছা, সবজি আছে, সোয়াবিনের আছে, তবু ভালো, ওগুলো আছে। হ্যাঁ চলো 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 চলো।
বাবা এদিকে এসো, এদিকে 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 কাদা কাদা।
মনো
গার্ডেন গার্ডেন
এই যে কুড়ি আছে, রুটি আছে।
এই তো একই ব্যাপার হয়ে গেছে।
বেলা এখন প্রায় দশটা সাড়ে দশটার দিক, আর এই সময় একটু টিফিন করে নিতে হবে, তাই রাস্তায় যেতে যেতে অনেক ধাবা পেতেও আমরা দাঁড়াইনি। এই ধাবাটা দেখে মনে হলো হয়তো খাবার ঠিকঠাক হবে, কারণ অনেকেই এখানে খাচ্ছিল, তাই জন্য দেখে দাঁড়িয়ে পড়লাম। আর গুয়াহাটি যেতে এখন প্রায় অনেকক্ষণ সময় লাগবে, আর সকালে জলখাবার তো কিছু না কিছু খেতেই হবে, তাই নিয়ে নিয়েছি রুটি আর তার সঙ্গে সোয়াবিন আলুর তরকারি। এর মধ্যে দেখলাম অল্প করে মাংস কোচানো রয়েছে। এই সোয়াবিন আলুর তরকারিটা ছিল খুবই টেস্ট, আর তার সঙ্গে রুটিটা তো দারুণ লাগছিলো, গরম গরম ভেজে ভেজে দিচ্ছিলো। আর ওখানে মনো খাচ্ছে ওর বাবার সঙ্গে এখন রুটি ডিম ভাজা দিয়ে, আর আমি এখানে খাচ্ছি সোয়াবিন আলুর তরকারি দিয়ে রুটি। তার মধ্যে তো একটু চিকেন কুচানো ছিল, আপনাদের বললাম, বেশ ভালো লাগছে খেতে। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, আর সেরে নেওয়ার পরেই আমরা একটু হাত মুখটা ধুয়ে আবারও বেরিয়ে পড়বো লং জার্নির জন্যে। অনেকটা এখন আমাদের জার্নি করতে হবে, তার মধ্যে তো দুপুরবেলা আমাদের লাঞ্চটাও করতে হবে। রাস্তা দিয়ে যাওয়ার পথে অনেক কিছু চোখে পড়ে, তেমনই চোখে পড়লো এই যে মধুর চাক। কত দেখেছেন? এই প্রথম দেখছি এত মধুর চাক একটি গাছে রয়েছে। কিছুক্ষণের জন্য দাঁড় করিয়ে ভিডিওটা করেই নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
কেমন যাচ্ছে দেখ, ওই আয় আয় করে ডাকতে চলে যাচ্ছে, দেখ দেখবি আয়। এই দেখ কেমন যাচ্ছে দেখ, রে সাবাস কি সুন্দর, দেখবি আয়। গোলা পায়রা দেখ, তবুও পোষ বানায় গেছে।
রাস্তায় যেতে যেতে দুপুরবেলা লাঞ্চ করবো বলে একটি জায়গায় দাঁড়িয়েছি আর হোটেলের সামনে। তো গুগল দেখে আমরা সার্চ করে এই হোটেলটার সামনে দাঁড়ালাম। তো রিভিউ মানে খুবই ভালো ছিল। আর যাবো ভেতরে গিয়ে খাওয়া দাওয়া করবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো কেমন খাবার দাবার। তো রিভিউ দেখলাম গুগলে খুবই ভালো, তাই যার দাঁড়িয়েছিলাম। আর এখানে মনো এখন দেখছে পায়রাগুলোকে, ওর ভীষণ ভালো লেগেছে। তো গোলা পায়রাদের এখন খাওয়াচ্ছে হোটেল মালিক, আর দীপ্ত আর ওর বন্ধুরা সব দাঁড়িয়ে আছে ওইদিকে, আসবে আর ভেতরে যাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করবো এখানে খাবার দাবার কীরকম আর প্রাইসটা কীরকম, সব কিছু একটা পরে ব্লগে আপনাদের জানাবো। তো একেবারে একটি ব্লগ করব সেটা বাড়ি ফেরার পর, তো সেই ব্লগে আপনারা জানতে পারবেন যে আমাদের টোটাল খরচা, গাড়ি খরচা প্লাস হোটেল খরচা সব কিছু। তো এখন চলুন তাহলে ভেতরে যাই। আর মনে এখানে পায়রাগুলোকে দেখে ভীষণ খুশি হচ্ছে। আর জানেন আমার একটা পুরনো ঘটনা মনে পড়ে গেল।
আর ঘটনা বলা ভুল হবে, একটা গল্প ছোট্ট, যেটা আমাদের বাড়িতে একটি এরম গোলা পায়রা ছিল আর সেটা পোষ মেনে গেছিলো, তার নাম ছিল ভুলু। তো যাই হোক, কোনো একটা খারাপ পরিস্থিতির জন্য সে মারা গেছিলো। তো এখন তার কথা খুব মনে পড়ে গেল, এই গোলা পায়রাগুলোকে দেখে মনে পড়ে গেল। চলুন ভেতরে যাই, আর খাওয়ার দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর মনও তো ভেতরে ঢুকে গেছে প্রথম প্রথমেই। ওর এত দুষ্টুমি করছিলো আপনাদের কি বলবো, প্রথমটা বেশ ভালোই ছিল, তারপর একটু দুষ্টুমি করছিলো। আর পায়রাগুলোকে দেখে তো ও খুব আনন্দ পেয়েছে। আর দেখুন ওকে দেখেই কিন্তু পায়রাগুলো চলে আসছে, আর মনও কিন্তু বারবার পায়রাগুলোকে ডাকছিল আয় আয় করে, দেখবেন।
খুব মজা লাগছে, যা বেরিয়ে চলে গেল, যা। আমার মেয়েগুলো ঘুরছে, সারাটা দেখ কি সুন্দর দেখতে, সারাটা দেখতে কি সুন্দর, দেখেছিস? আহ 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 কি সুন্দর ঘুরছে দা।
ভেতরে এখন প্রবেশ করলাম, তো দেখতেই পাচ্ছেন এখন আমাদের খাবার চলে এসছে। আর থালিটা কিন্তু প্রাইস খুবই কম ছিল। দীপ্তর ভীষণ পছন্দ হয়েছে সাজানো গোছানো দেখে, আর আমাকে বলছে কোথায় গেলে তাড়াতাড়ি এসো ভিডিওটা করো। দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজিয়ে দিয়েছে, আর মনকে একটা সুন্দর প্লেটে সাজিয়ে দিয়েছে। আর কি কি আছে খাবার দাবারে আজকে লাঞ্চে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। ডাল ছিল, এখানে একটা বাটা ছিল, এখানে বাঁধাকপির তরকারি, এখানে একটা চাটনি, এখানে একটা ভাজা শাক ভাজা ছিল, আলু ভাজা ছিল পটল দিয়ে, এখানে একটা ভাজা, আর এটা হচ্ছে মাছ, যেটা আমরা এখন ওই দুই বান্ধবীও বলতে পারেন বা দিদিও বলতে পারেন যে আমাদের সঙ্গে যাচ্ছিল, তো সেই দিদির সঙ্গে এখন শেয়ার করব। কারণ একটা মাছ অতটা খাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আর রাস্তাটা অনেক বুঝতেই পারছেন, বেশি বেশি কিছু খাওয়া দাওয়া করবো না, তো একটু শেয়ারেই খাচ্ছি। আর অতটা মাছ আমার খাওয়া আঁকার পক্ষে সম্ভবও ছিল না। তো এখানে মন এখন খেতে বসে পড়েছে, আর থালাটা কি সুন্দর সাজিয়ে দিয়েছে দেখেছেন। এখন আমি বাঁধাকপিটা টেস্ট করব। আর এটা কিছুক্ষণ পর জানতে পারলাম বাঁধাকপি ছিল না, এটা ছিল লাউ বড়ি দিয়ে একটা তরকারি। তো এর টেস্টটা কেমন আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি এখন খেতে খেতে। তো আমি মুখে দিচ্ছি, আপনারা বুঝতেই পারবেন যে টেস্টটা কতটা ভালো। আর আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ফাঁকা হোটেলটা, খাবার দাবার ভালো হবে না, কিন্তু এই মুখে দেওয়ার পর বুঝতে পারলাম যে সত্যিই ভালো টেস্ট। আর রিভিউ যারা দিয়েছে এর আগে তারা বুঝে শুনেই রিভিউটা দিয়েছে, কেউ তার ইচ্ছাকৃত ওইভাবে কাউকে ঠকাবে না। তো গুগল রিভিউ অনেক সময় ভালো থাকার পরেও দেখি খারাপ হয় অনেক রেস্টুরেন্টের খাবার। তো যাই হোক, এই রেস্টুরেন্টে আমরা এসে খুবই ভালো খাবার দাবার দুপুরবেলা পেলাম। আর যে অনার সে বললেন যে এই দোকানেতে মোটামুটি ওই সাড়ে বারোটা একটার মধ্যে অনেকে খেয়ে চলে যায়, তারপর দুপুরের দিকে আসে বাইরের ট্যুরিস্টরা। তো যাই হোক, এখন আমরা খাচ্ছি, আর আমরাই এখন প্রথম ঢুকলাম এই দুপুরবেলার মধ্যে, এখন প্রায় বাজে দুটো। আর আমরা ঢোকার পরে কিছুক্ষণের মধ্যেই আরও ট্যুরিস্ট এসে পৌঁছালো। তখন বুঝলাম যে না, সত্যি সত্যি হোটেলটা চলে আর খাবার দাবার খুবই ভালো ছিল। চলুন দেখিয়ে দিলাম হোটেলটা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো গুয়াহাটি যাওয়ার পথে যদি যান এই হোটেল থেকে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই ভালো। আর খাবারের যে থালির প্রাইসটা ছিল ওটা একদমই ঠিকঠাক।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাবার দুর্দান্ত ছিল। আর মামু খেয়ে নিছে, তো গাড়িতে
এই না, নীল রঙের ব্যাগটা ওখানে আছে গো লাস্টে।
ওই ড্রোনের ব্যাগটা কিন্তু নিয়ে আছে, ওখানেই আছে।
হ্যাঁ।
ওইটা আন্টিকে দাও তো, এটা আন্টিকে দাও।
গাড়ি জার্নি করতে করতে চলে আসলাম এখন একটা ছোট্ট ধাবায়, যেখানে চা খাচ্ছি। আর এখন বাজে প্রায় সাড়ে ছটা সাতটার দিক। তো এখানে এখন চা খেয়ে নিচ্ছি, এরপর বেরিয়ে যাব গুয়াহাটির দিকে। কামাখ্যা মন্দির আছে, ওইখানেই যাব। তো প্রথম ভাবলাম যখন যাচ্ছি অরুণাচল প্রদেশ, আর এখান থেকে যখন বেরিয়ে যাচ্ছি আমরা কামাখ্যা মন্দির অবশ্যই যাব। এখন বাজে প্রায় সাড়ে দশটার দিক, আর ডিনারটা করতে হবে। পৌঁছে গেছি গৌহাটি কামাখ্যা মন্দির, আর মাত্র কিছুক্ষণের রাস্তা। রাত বাজছে এখন সাড়ে দশটা, আর এখান থেকে বেরিয়ে যাব খাওয়া দাওয়ার করার পর রাতে ডিনারটা করে। আর দেখতেই পাচ্ছেন প্রাইসটা কত হাই, বাট আমার মনে হলো যে না, যদি হাই হয়ে থাকে তাও ভালো, যদি খাবার ভালো পাওয়া যায়। তো এখানকার লোকজনের কাছে শুনলাম হ্যাঁ হ্যাঁ ভালো, খুব ভালো, আপনারা খেয়ে দেখতে পারেন। আর ওই জন্যে আর কি ঢোকা। তো আমাদের আইডিয়া কোনো ছিল না, তো আমি কি বলবো আপনাদের সঙ্গে শেয়ার করবো আমি জানি না, বাট আমার সত্যি নিজস্ব রিভিউ আমি দিচ্ছি। মানে এখানকার খাবার দাবার একদমই বাজে, যেটা আমি খাওয়ার পর বুঝতে পেরেছিলাম। প্লাস হচ্ছে আমি বিরিয়ানি অর্ডার করেছিলাম, কারণ আমি এরপরে বিরিয়ানি খেতে পারবো কি না পারবো তার জন্যে। আর আমার তো খুবই ফেভারিট বিরিয়ানি। তো বিরিয়ানিতে আমি বারবার বললাম যে অন্য কোনো কিন্তু আমি ফ্লেভারের নেবো না, বিরিয়ানির যে অ্যাকচুয়ালি ফ্লেভারটা হয় কলকাতা বিরিয়ানি স্টাইল, সেইটা যদি আপনারা বানিয়ে দিতে পারেন তো অবশ্যই অর্ডার করবো, আর না হলে কিন্তু অর্ডার আমি ক্যান্সেল করবো। সেটা কিন্তু ওনাকে আমি বলেই দিলাম, এখানকার স্টাফ যারা ছিলেন, তো দুজনকে আমি বলেছিলাম। তো ওনারা বললো না না একদম একদম খুব ভালো বিরিয়ানি, আপনারা খেয়ে দেখুন, খুবই ভালো। প্রায় তিনশো টাকার কাছে বিরিয়ানিটার দাম। আর বিরিয়ানিটা আসার পর ঠিক ছিল এরকম দেখতে, যেটা আমার মাথা মানে কি বলবো গরম হয়ে গেছে দেখার পরে। আর এখানে খাওয়া দাওয়া আমি সেভাবে কিচ্ছু করিনি, আমি বাইরে থেকে কিনে আমি হোটেলে ঢুকেছি। সেই হোটেলে ভিডিও আসছে, আর এবং এর পর পরের ভিডিওগুলো সব আপনারা দেখতে পাবেন। আমি এখানে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর এই যে বিরিয়ানির রিভিউ, আমি বলবো ঘাটিয়া খেতে আপনারা কলকাতা বা বর্ধমান যেখান থেকে আসুন না কেন এখানে খাওয়া দাওয়া করবেন না। আর চলুন এর সাথে সাথে আমি ভিডিওটা এন্ড করছি, আর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আর আমার ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নেবেন। বাই।